হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা সকালবেলা একটা গাড়ি বিক্রি করেছি, তারপর আরেকটা গাড়ি বিক্রি করেছি। এই মুহূর্তে দুইটা গাড়ি বিক্রি করেছি আমরা। তো আজকে এই মুহূর্তে আমরা যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির অরিজিনাল বুরাক গাড়ি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়ি, চায়না থেকে আমদানিকৃত এই গাড়িগুলা এক নম্বর প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি, সান্দি কোম্পানির পাঁচ ব্যাটারি গাড়ি। তো পাঁচ ব্যাটারি গাড়িটা কিন্তু অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা যদি চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ আসলে কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাড়িটা আমাদের কাছে দুইটা তিনটা কালারে আছে, সবুজ কালার, খয়েরি, লাল কালার এবং বিভিন্ন মডেলের কিন্তু গাড়ি আমাদের কাছে আছে। এটা ইয়া ছাড়াও আমাদের কাছে বাউসিট, সান্দি কোম্পানির মিনি বুরাক, মিনি ওয়ান, মিনি টু, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে চলমান। তো আপনারা যদি চান এক জায়গায় আসলে সর্বোচ্চ মানের সেবা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং স্টিকার লাগানো আছে ফাইভ সিক্স ওয়ান ফাইভ। এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোরুম থেকে ডেলিভারি দিয়ে দিব। এই গাড়িটা আমাদের পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জ পাকুন্দিয়া ওই এলাকা যাবে। পাকুন্দিয়াতে কিন্তু আমাদের অনেক গাড়ি, শতাশতি গাড়ি আমাদের আছে, আমাদের আশরাফ এন্টারপ্রাইজের গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ান কিন্তু সম্পূর্ণ গাড়িটা ভালোভাবে ফাইনালি চেক দিচ্ছে। চেক দেওয়ার পরে কিন্তু আমরা আবার পরীক্ষা করব, সবকিছু যদি ওকে হয় তখন কিন্তু আমরা কাস্টমারকে আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই গাড়িটা আমরা সর্বোচ্চ মানের battery, power plus V I P, Zerin power gold, আপনারা জানেন এই ব্যাটারিগুলো আমাদের ব্যাটারি। তো এই গাড়িটা আমরা জেরিন পাওয়ার গোল এই ব্যাটারিটা দিয়ে দিয়েছি। তো আপনারা যদি চান এই গাড়িটা আপনারা বিভিন্ন মডেলের গাড়ি এবং আমাদের কাছে আসলে ইনশাল্লাহ এক ধরনের সব জায়গায় এক জায়গায় পেয়ে যাবেন। তো আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এটার প্রাইস হলো বর্তমান প্রাইস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই প্রাইসে আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের এই গাড়িটা পাবেন। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল ডোয়েডো বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে বিদ্যমান। চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি, সব ধরনের গাড়ি একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলেই পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।